আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আজকের মার্কেটে আপনার কত পিস গরু আছে?
ভাই আজকের গরু আছে ভাই বাইশ বাইশ পিস ভাই।
সাশ্রয় মূল্যে আমার দর্শকের জন্য থাকবে, ধামাকা অফার থাকবে?
অবশ্যই থাকবে ভাই, থাকবে থাকবে ভাই ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ। তাহলে গরুর প্রথম গরুটা দেখি আমরা, চলেন গাভী থেকে শুরু করবেন।
প্রথম গরু দেখেন ভাই, গাভীর থেকে হাই গাভীর থেকে শুরু করি।
আচ্ছা, দাঁতে কয়খান আছে?
এই যে গাভী আছে ভাই, দাঁতে দুই দাঁত ভাই।
দুই দাঁতের।
জি ভাই।
বাছুর আছে, কনসেপ্ট নেবে?
না বা নেবে, কনসেপ্ট নেবে।
যাক মাশাআল্লাহ। কত হলে ছাড়বেন?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ছাড়বো ভাই,
বিয়াল্লিশ পঁয়ত্রিশ হলে ছাড়বেন।
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
আচ্ছা, পরবর্তী গরুটা?
পরবর্তী গরু ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আঠাশ হাজার টাকা হলে ছাড়বো ভাই।
আচ্ছা, পঁচিশ পঁচিশ ছাড়তে পারবেন না?
জি ভাই।
পঁচিশ পঁচিশ
না পঁচিশ ছাড়া যাবে না ভাই, আঠাশ লাগবে ভাই, আঠাশ
আঠাশ। যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী সরজমিনে আসলে আরো কথা বলার সুযোগ আছে।
আঠাশ। সুযোগ আছে, সরজমিনে আসলে কথা বলে সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটা
এই এটা আছে মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। যাক মাশাআল্লাহ, এটা কনসেপ্ট নেবে?
অবশ্যই নেবে, কনসেপ্ট নেবে।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজারটার গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন।
এই বাইশ হাজার টাকা ভাই। এটা ফেরেম আছে ভাই, ভাই এটা ফেরেম আছে ভাই, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ ফেরেম, মাত্র বাইশ হাজার।
আচ্ছা, মাত্র বাইশ। আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ আছে বাইশের ভিতরে।
আছে আছে অবশ্যই আছে, অবশ্যই আছে
প্রিয় দর্শক দেখেন, বাইশের গরু দেখেন প্রিয় দর্শক দেখেন, ষোলো হাজার।
ভাই। এটা আছে মাত্র ষোলো হাজার ভাই, মাত্র ষোলো হাজার।
পনেরো করা যাবে না ভাই?
সেটা ভাই
কথাবার্তা ভালো লাগলে। আচ্ছা, পরবর্তী গাভিটা
এটা আছে ভাই মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ,
বত্রিশ হাজার। প্রিয় দর্শক দেখেন, বত্রিশ হাজারের গাভি দেখেন, কনসেপ্ট নেবে?
মাত্র বত্রিশ হাজার। নেবে, অবশ্যই নেবে, নেবে নেবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, কনসেপ্ট নেবে। আচ্ছা, পরবর্তী বাছুরটা দেখি।
পরে
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা।
জি ভাই মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, মাত্র বত্রিশ।
কত হইলে ছাড়বেন এটা? বত্রিশ। আচ্ছা আচ্ছা, বত্রিশ বরাবর করা যাবে না ভাইজান?
জি ভাই বরাবর বত্রিশ হয় ভাই, এটা বত্রিশ। জি ভাই ছাড়।
বত্রিশ ষাঁড়। এটার বয়স কত?
ও আর দাঁতে নিয়ে আবর ভাই, এটা আছে বত্রিশ, বত্রিশ, এই যে বত্রিশ।
ও আচ্ছা, বত্রিশের গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এগুলো খাওয়াইলে দাঁত বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই বড়, এখনো দাঁতে নিয়ে আবর বাচ্চা
যাক মাশাআল্লাহ, এটা দাঁতে। আচ্ছা আচ্ছা, যাক বত্রিশ।
বত্রিশ।
আর একটু কম করা যাবে না বরাবর?
সরজমিনে আসলি সেটা খরিদ্দারের সাথে কথাবার্তা বলি।
কথা আচ্ছা, ভালো লাগলে। আচ্ছা, পরবর্তী গরুটা সাহেল বনা, পঁয়ত্রিশ হাজার টাকা আজকের জন্য, পঁয়ত্রিশ হাজার টাকা।
বোনা ফায়াল বোনা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই আজকের জন্য, আজকের জন্য পঁয়ত্রিশ হাজার, আজকের জন্য পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
যাক সাহেল বাচ্চা প্রিয় দর্শক দেখেন, দেখেন এখনো দাঁতে নেই।
এখন আবর বাচ্চা দাঁতি নেই, এখন দাঁত।
যাক মাশাআল্লাহ। আর কি
এই গাভী বাচ্চা আছে ভাই, গাভী বাচ্চা আজকে আপনার জন্য মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
গাভী বাচ্চা পঁচিশ হাজার। যাক মাশাআল্লাহ, পঁচিশ হাজার টাকার গরু পেয়ে যাচ্ছেন প্রিয় দর্শক দেখেন, পঁচিশ হাজার টাকার গরু।
এই যে এই যে আপনার জন্য পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা গাভী বাচ্চা,
যাক পঁচিশ হাজার টাকা প্রিয় দর্শক।
পঁচিশ পঁচিশ হাজার টাকা,
দুধ কতটুকু হয়? এক কেজি, আধা কেজি, এক কেজি।
এক কেজি করে হবে ভাই, এক কেজি ভাই।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী
এটা আছে গাভী বাচ্চা
গাভী বাচ্চা প্রিয় দর্শক দেখেন, একটা
মাত্র ভাই আপনার জন্য তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি
গাভী বাছুর দেখেন প্রিয় দর্শক, তিরিশ হাজার টাকার।
মাত্র তিরিশ হাজার টাকা, দাঁতে চার কান।
আচ্ছা আচ্ছা, চার দাঁতে।
এই যে এই যে আচ্ছা দাঁতে চার কান।
যাক মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন, আর কালেকশন আছে।
ছায়ালাড়ির বাচ্চা ভাই, ছায়ালাড়ির বাচ্চা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার
আচ্ছা পঁয়ত্রিশ হাজার। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা সাহেল বাচ্চা প্রিয় দর্শক পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই। আর এই যে দুটো বাচ্চা আছে ভাই, এই যে দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চা দাম ধরবো বত্রিশ হাজার বিশ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার,
দুটো নেবে যে খরিদ্দার নেবে তার জন্য ছাপ্পান্ন হাজার টাকা, আঠাশ হাজার টাকা জি ভাই,
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার টাকায় দিতে পারবেন।
ছাপ্পান্ন হাজার টাকা এই জোড়া।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আর এটা?
ওই যে জোড়া, জোড়া ছাপ্পান্ন হাজার, জোড়া ছাপ্পান্ন হাজার,
ও জোড়া ছাপ্পান্ন আছে। ও আচ্ছা আচ্ছা, এই জোড়া ধরে ছাপ্পান্ন হাজার। প্রিয় দর্শক দেখেন, দুইটা ঘুরে দেখাচ্ছি, দেখেন জোড়া ধরে কিন্তু ছাপ্পান্ন হাজার, এই জোড়া জোড়া ছাপ্পান্ন হাজার।
জোড়া ছাপ্পান্ন হাজার ভাই।
প্রিয় দর্শক দেখেন। তো সেক্ষেত্রে আমার দর্শকের জন্য ফোন নাম্বার অ্যাড্রেসটা বলুন।
জিরো ওয়ান সেভেন ফোর eight চুয়ান্ন পঞ্চান্ন সাঁত্রিশ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ। একবার বলেন।
Zero one nine three one zero three zero one nine zero.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক আমি আবার একটু দেখাচ্ছি, রিপ্লে দেখেন প্রত্যেকটা গাবি দেখেন, কনসেপ্টের গাবি কিন্তু দেখেন, প্রত্যেকটা গাবি কিন্তু কনসেপ্টের গাবি। এখানে আপনারা খামারে নিয়ে কিন্তু কনসেপ্ট তৈরি করতে পারবেন। দেশি এবং বিদেশি সব বীজ দিয়ে কিন্তু খামারে
এটা দু দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা দেখেন প্রত্যেকটা গরু কিন্তু কনসেপ্ট নেবে, দেখেন প্রত্যেকটা গরু, প্রত্যেকটা গরু কিন্তু কনসেপ্ট নেবে। দেখেন কালারফুল, এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই সাইডে আরো দেখেন কালেকশন রয়েছে, ভরপুর কালেকশন রয়েছে এই সাইডে। দেখেন এখানে আরো কালেকশন রয়েছে। এই গরুগুলো কার? আপনার? আচ্ছা এই জায়গায় আসেন। ওটা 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 কয়, কালোটা কয় দাঁতের বয়স?
কালো ওই ফাঁসেরটা, কালোটা আলু সাদাত।
হ্যাঁ ছয় দাঁতের।
হ্যাঁ, ওটা আলু হচ্ছে আঠাশ হলি ছাড়বান,
কত হইলে ছাড়বেন? আঠাশ। আর এটা
এটা আলু হচ্ছে আটচল্লিশ হলি ছাড়বান।
আটচল্লিশ। লাল।
হ্যাঁ, দাঁতে ছ দাঁত।
দাঁতে কয়খান আছে? ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, না ওই দেখা গেল যে দুই পাঁচশো এক হাজার কম দিলে ওটা গেল বিষয় আলাদা।
আর একটু কম হয় না? হ্যাঁ, কথাবার্তা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী গাভিটা পঁয়তাল্লিশ।
আচ্ছা পরবর্তী গাবিটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশের গাবি প্রিয় দর্শক দেখেন, কনসেপ্ট নেবে, কনসেপ্ট নেবে।
ওটা ছ দাঁত বয়স, ছ দাঁত বয়স। ও কিনা বেচার ভিত্তিতে তিসে অনেক সময় কম নীতি হয়, সমস্যা নাই।
আচ্ছা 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 পরবর্তী গাবিটা
এটা হলো দু দাঁত বয়স, দু দাঁত।
দুই দাঁতের। দেখেন শিং মাথা ভালো আছে। দেখেন প্রিয় দর্শক কনসেপ্ট নেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আটচল্লিশ হাজার।
এটা কি কনসেপ্ট নেবে তাই বলছে, বাছুর হবে?
ওই হ্যাঁ বাজার ও তো সবে মাত্র দু দাঁত বয়স না,
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। কত হইলে ছাড়বেন ওটা?
আটচল্লিশ চল্লিশ ছাড়বো।
আটচল্লিশ।
আর আর ও আটচল্লিশের ভিতরে কথা বলার সুযোগ আছে না?
আমার নাও আছে আছে।
আচ্ছা, পরবর্তী গাভিটা
হ্যাঁ, পরবর্তী গাভিটা হলে হচ্ছে আপনার চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশের ভিতরে কথা বলার সুযোগ আছে। প্রিয় দর্শক দেখেন চুয়াল্লিশের গাভি, দেখেন সবগুলা কনসেপ্ট নেবে। বাটটা দেখেন প্রত্যেকটা গরুর কিন্তু কোয়ালিটি ফুল সম্পূর্ণ গরু, হাড্ডি গাভি, হাড্ডি গাভি আজকে কিন্তু
টাকা দিলে হবে।
হাড্ডি গাভি কিন্তু দাম দরা দরা আছে, বেচা বিক্রি হচ্ছে। এই এটা কত হইলে ছাড়বেন ভাই?
কোনটা?
এটা বত্রিশে, পঁচিশ হবে না?
এটা বত্রিশ। হুম, না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখেন আজকের কালেকশন যে গরুগুলো রয়েছে সে দাম পাচ্ছেন পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এই ধরনের কালেকশনের গরু রয়েছে। দেখেন প্রিয় দর্শক, এই কত হইলে ছাড়বেন গাভী বাছুর ভাই?
এটা আপনার চল্লিশ হাজার হলে ছাড়বো, চল্লিশ হাজার।
চল্লিশ। আর একটু কম করা যাবে না ভাই?
আর কম করার তো অপশন নাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
যান না, যান আরো এক হাজার কম, যান যান
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন উনচল্লিশ, উনচল্লিশের, আচ্ছা উনচল্লিশের গাভী বাছুর দেখ,
উনচল্লিশ, একদম ফিক্সড প্রাইস। দুটো এই এখন যদি আলাদা করে বিক্রি করে, এটা এটা পনেরো হলেও এটা আছে মাত্র চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা চব্বিশ।
জি
যাক মাশাল্লাহ। এটা তো ফ্রিজিয়ান বাছুর না নাকি দেশি?
হ্যাঁ হ্যাঁ,
এ কি ওই কুরাত জাতের বাছুর নাকি ওটা?
বকনা, এটা কুড়া জাতের বাছুর, এটা এটা বিট দেওয়া ছিল আপনার কুড়া জাতের বাছুর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা। এখানে আর যে কালেকশন আছে কত, এটা কত ছাড়বেন এটা?
এই ওনার কাছে জিজ্ঞেস করে পাওয়া যাবে। আর সময় দাম বললেও হবে।
প্রিয় দর্শক এখানে কিন্তু তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ এর ভিতরে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাই এখানে সর্বশেষ পঁচিশের কোনো গরু আছে ভাই?
না না,
তাহলে সর্বশেষ কত মডেলের গরু আছে আপনার এখানে?
এ পঁচিশ আছে, ওই দুটো পঁচিশ পঁচিশ করে, দু দাঁত দু দাঁত দু দাঁত
ওই দুটো পঁচিশ হাজার। প্রিয় দর্শক দেখেন পঁচিশ হাজারের গরু, দুই দাঁতের গরু, পঁচিশের গরু দেখেন। এগুলো কনসেপ্ট নেবে সব। আর এগুলো কত করে দিচ্ছেন?
এ এ ছাব্বিশ করে আর ওই পঁয়ত্রিশ।
ছাব্বিশ।
এ গাভী নেই,
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ করে, ছাব্বিশের গরু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক দেখেন ছাব্বিশ। সবগুলো কনসেপ্ট নেবে
এ হলো বত্রিশ করে।
বত্রিশ, সব কনসেপ্ট নেবে তাই তো? যাক মাশাআল্লাহ।